আজকের ভিডিওতে আপনাদের দেখানো হবে ফেনসিডিল, যেটা একটা কাশির সিরাপ, এটা মাদকদ্রব্য হিসাবে এত প্রচলিত কেন? অনেক মানুষ আছেন যারা এই ওষুধ নেশার কাজে ব্যবহার করে থাকে। Q Bangla আপনাদেরকে স্ট্রিক্টলি বারণ করছে এগুলো যেন আপনারা সেবন করবেন না, তার সাথে এগুলো বানানোর কথা স্বপ্ন ভাববেন না, কারণ এগুলো আইনত দণ্ডনীয় অপরাধ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব ফেনসিডিল মেডিসিন কি, এটি কেন তৈরি করা হয়, ফেনসিডিল তৈরিতে কি ব্যবহার করা হয়, এর দাম কত, এটা কি কাজে ব্যবহার করা হয়, এটাকে কেন মাদকদ্রব্য হিসাবে ব্যবহার করা হয়ে থাকে, এটা খেলে কেন নেশা হয়, আর এটাকে সরকার কেনই বা ব্যান করেছে। তো সম্পূর্ণ জানার জন্য ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আজকের ভিডিও খুব ইনফরমেটিভ হতে চলেছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আঠারোশো অষ্টআশি সাল থেকে অ্যাবট ফার্মাসিউটিক্যাল নামক একটা কোম্পানি প্রতিষ্ঠিত হয়। তারা ফেনসিডিল সহ আরও অনেক ওষুধ তৈরি করে থাকে। পরবর্তী সময় ফেনসিডিল রিকম্পোজিশন করা হয় এবং ভারতের কয়েকটা কোম্পানি এই ওষুধ তৈরি করতে শুরু করে। তখন থেকে নিয়ে আজ পর্যন্ত এই ওষুধ অনেক জনপ্রিয়তা পেয়েছে। কাশির সিরাপ হিসাবে এটা অনেক বেশি প্রচলিত। কিন্তু উনিশশো বিরাশি সালে ফেনসিডিল মেডিসিন বাংলাদেশে অবৈধ বলে ঘোষণা করা হয়। কিন্তু তাও ফেন্সিডিলের ব্যবহার কম হয় না, কারণ এটা অনেক ভালো একটা ওষুধ। অনেক বেশি চাহিদার কারণে এই ওষুধ দেশে অনেক বেশি প্রচার হতে শুরু করে। কিন্তু পরে জানতে পারা যায় যে মানুষ এগুলোকে ওষুধ হিসাবে নয়, মাদক দ্রব্য হিসাবে ব্যবহার করছে। উনিশশো নব্বই সালের পর থেকে ফেন্সিডিলের ব্যবহার আরও বেড়ে যেতে শুরু করে। ভারত থেকে বর্ডার পথে আরও অসংখ্য মাত্রায় ফেনসিডিল আসতে শুরু করে। ফেনসিডিল কেবল বাংলাদেশ নয়, ভারত, নেপাল, ভুটান, মায়ানমার সহ মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশে অনেক বেশি চাহিদা। প্রায় দেশে ব্যান হয়ে থাকলেও বর্তমান সময়ে অ্যাবট কোম্পানি প্রতিদিন পাঁচ মিলিয়ন এই মেডিসিন তৈরি করে থাকে। ফেনসিডিল সাধারণত কফ সিরাপ হিসাবে পরিচিত। ফেন্সিডিলে পাঁচ পার্সেন্ট কোডিন থাকে। কিন্তু বাংলাদেশে এবং বাইরের কিছু দেশে পাচারের উদ্দেশ্যে খারাপ কিছু কোম্পানি ফেনসিডিল তৈরি করে থাকে। সেই ফেন্সিডিলে অ্যালকোহলের মাত্রা আট পার্সেন্ট থাকে, অর্থাৎ কোডিন থাকে অনেক বেশি। তবে নর্মাল ওষুধ হিসাবে যদি আপনি এটাকে দশ এম এল কিংবা পাঁচ এম এল খেয়ে থাকেন, তাহলে এটা আপনার শরীরের জন্য অতটাও খারাপ প্রভাব ফেলবে না। কিন্তু আপনি যদি কোডিন অধিক মাত্রায় খেয়ে থাকেন, তাহলে এটা আপনার শরীরে অ্যালকোহল সৃষ্টি করবে। এর ফলে এটা আলাদা নেশা তৈরি হয়ে যাবে, যেটা পরবর্তীতে মদ হিসাবে গণ্য হবে। এবার আপনাদেরকে দেখায় ফ্যাক্টরিতে ফেনসিডিল কিভাবে আর কি মিশিয়ে তৈরি করা হয়। তো সব প্রথমে ফ্যাক্টরিতে মেডিসিন তৈরি করা মেটেরিয়াল কালেক্ট করা হয়। এই সমস্ত র মেটেরিয়ালগুলো বিজ্ঞানীরা বহু বছর গবেষণা করে বহু পরীক্ষা নিরীক্ষা করার পর তৈরি করেছে। আর বিশেষ করে প্রাণীজ এবং উদ্ভিদ সেল থেকে তৈরি করা হয় এই মেডিসিনগুলো। ফেনসিডিল তৈরি করার জন্য মেন দুইটি উপাদান প্রয়োজন হয়। একটা হলো কোডিন, যেটা কফ সিরাপে খুব কার্যকারী, এবং আরেকটা হলো ট্রাইলিডিন। আর এই দুটো উপাদানের সাথে আরও কিছু উপাদান মিলে মূলত এই কফ সিরাপ ফেনসিডিল তৈরি করা হয়।
এগুলোকে সাধারণ তাপমাত্রায় রাখা যায় না, সেই জন্য এগুলোকে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় লিকুইড নাইট্রোজেনের মধ্যে রাখা হয়। এরপর এগুলোকে বড় বড় কন্টেনার করে ল্যাবে নিয়ে আসা হয়। সেখানে এগুলো থেকে মেডিসিন তৈরি করা হবে, কিন্তু তার আগে এগুলোকে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করা হয়, এর কোয়ালিটি মেজারমেন্ট করা হয় এবং সমস্ত কিছু চেক আপ করা হয়। মেডিসিন তৈরি করতে পৃথিবীর সবচেয়ে বেশি সাবধানতা বজায় রাখতে হয়, কারণ একটা মেডিসিন মানুষের জীবন পর্যন্ত নিয়ে নিতে পারে। এরপর সমস্ত রাসায়নিকগুলোকে একটা মেশিনের মধ্যে ফিল করা হয়, যেখানে এই মেশিন এটাকে তিনশো আশি কিলো পাস্কেলের চাপে কম্প্রেস করে, যার ফলে দুইটি রাসায়নিক অণু ভেঙে যায় এবং একে অপরের সাথে জুড়ে যায়। কিন্তু এখন এটা পুরোপুরিভাবে তৈরি হয়নি। এরপর এতে মেশানো হয় সুগার, কিছু কিছু ক্ষেত্রে গ্লুকোজ এনজাইম মেশানো হয়। এরপরে ফেনসিডিল তৈরি হতে আরও চব্বিশ ঘন্টা সময় লাগে। একটা কন্টেনার এগুলোকে ফিল করে দেওয়া হয় এবং চব্বিশ ঘন্টার জন্য মিক্সিং করা হয়। ওষুধ তৈরি হয়ে যাওয়ার পর এটাকে বিভিন্ন চেক আপের মাধ্যমে সায়েন্টিস্টরা পরীক্ষা করে, বিভিন্ন মেডিকেল চেক আপ করা হয়। পরে সমস্ত কিছু পাশ হয়ে যাওয়ার পর একটা মেডিসিন তৈরি হয়। এখন ফেনসিডিল ওষুধ পুরোপুরিভাবে তৈরি। এখন এগুলোকে প্যাকেজিং করা হবে এবং মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। তো এখানে একটা প্রশ্ন আসে, এখানে যে মেডিসিন তৈরি করা হলো এখানে তো কোনো সময় মদের নাম উচ্চারণ করা হলো না, কিন্তু এই ফেনসিডিল বাজারে আসার পর এটা কিভাবে মাদক দ্রব্য হিসাবে পরিচিতি পেল? অনেক গ্রাম অঞ্চল আছে যেখানে সাধারণ মদ পাওয়া যায় না, যে সমস্ত জায়গায় মানুষ নতুন কিছু ট্রাই করার উদ্দেশ্যে এই ফেনসিডিল পান করে থাকে। মানুষ প্রথমে জানতো না যে এই ফেনসিডিল মাদক দ্রব্য হিসাবে ব্যবহার করা হয়। সময়ের সাথে সাথে মানুষ বুঝতে পারে এবং তারা এই ফেনসিডিল সেবন করা শুরু করে দেয়। এবার যদি আসি আমরা এর দামের কথায়, তাহলে আপনাদেরকে জানিয়ে দিই, নর্মালি এটার দাম একশো পনেরো টাকা আশি পয়সা, কিন্তু এটা এখন এমন হয়ে গিয়েছে যে এটা নেশারূপে ব্যবহার চলছে, আর এর জন্য এর এক এক জায়গায় এক এক রকম দাম। কোনো কোনো জায়গায় পাঁচশো টাকা, কোনো কোনো জায়গায় সাতশো টাকা পর্যন্ত হয়ে যায়। এবার আপনাদের জানিয়ে দিই এই ফেনসিডিল আপনি কি করে পেতে পারবেন। তো নর্মালি আপনি ফেনসিডিল পাবেন না, আর যদি আপনাকে এটা নিতেই হয় তাহলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে। যে সমস্ত ওষুধের দোকানদার আছে যাদের কাছে লাইসেন্স আছে, তারা শুধুমাত্র একবারে ছয়টা করে ফেনসিডিল রাখার অনুমতি পায়, কিন্তু ডাক্তারবাবু সহজে এটা সবাইকে প্রেসক্রাইব করে না, সবাইকে রিকমেন্ড করে না। যদিও এটা খুব ভালো একটা কাশির সিরাপ, কিন্তু তারপরেও এটা ডাক্তারবাবু সবাইকে দেয় না, কারণ বহু মানুষ আছেন যারা ওই প্রেসক্রিপশন দেখিয়ে আলাদা আলাদা দোকান থেকে অনেকগুলো মেডিসিন নিয়ে নেয়, আর এর জন্য অনেক ভালো সিরাপ হওয়া সত্ত্বেও ডাক্তাররা সবাইকে এটা দেয় না। কিন্তু ওখানে আবার বহু দুই নম্বর ওষুধের দোকান আছে যারা এগুলো অনেক বেশি মাত্রায় আমদানি করে নিজের দোকানে রেখে দিয়েছে আর বেশি দামে বিক্রি করছে, কিন্তু ওদের ভবিষ্যৎ ভালো না। পুলিশ একবার ধরতে পারলে ওদেরকে পানিকেশে আটকে দেবে। পানিকেশ মূলত ফেনসিডিল, মদ এসব জিনিসের কেস হয়ে থাকে।
এবার আপনাদেরকে দেখিয়ে দিই চারাস গাঞ্জা কী করে তৈরি করা হয়। এখন সময় এমন হয়েছে যে প্রায় মানুষকে চারাস গাঁজা পান করতে দেখা যাচ্ছে। মানুষ এটা অধিক মাত্রায় সেবন করছে। যারা মাতাল হয়ে থাকে তাদের কথা অনুসারে এটা নাকি তাদের দুঃখ বেদনা কম করতে সাহায্য করে। কিন্তু যারা এটা পান করে তাদের মধ্যে কেউ জানে না যে এটা স্বাস্থ্যের জন্য কতটা হানিকারক। সবাই জানে, কিন্তু এটা তারপরও গ্রহণ করে। এবার দেখায় ফ্যাক্টরিতে কিভাবে পুরো লিগ্যালভাবে এটা তৈরি করা হয়। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এটা যদি খারাপ জিনিস হয় তাহলে সরকার কিভাবে লিগ্যালভাবে এটাকে চাষ করার অনুমতি দেয়? তো এই বিষয়ে আমি আপনাদের পরে বলছি, ভিডিও দেখতে থাকুন। তো এগুলো তৈরি করার জন্য সরকারের কাছ থেকে লাইসেন্স নিতে হয়, তবে এই লাইসেন্স সবাই পায় না। যে সমস্ত বড় বড় কৃষক হয়ে থাকে তারাই এই লাইসেন্স পেয়ে থাকে। অপরদিকে ছোট ছোট কৃষকরা এই লাইসেন্স পায় না। এর জন্য লুকিয়ে লুকিয়ে এর চাষ করে থাকে, কালোবাজারে বিক্রি করে লাখ লাখ টাকা ইনকাম করে। যদিও এটা জানলে আপনি অবাক হয়ে যাবেন, গাঁজা বিশেষ করে মেডিসিন তৈরি করার জন্য ব্যবহার করা হয়, আর এর জন্য এগুলো সরকারিভাবে লাইসেন্স দিয়ে চাষ করা হয়। কিন্তু আজকের সময় এগুলো মেডিসিন কম, নেশাতে বেশি ব্যবহার করা হয়। বন্ধুরা, এটা যদি আপনি বেশি সেবন করে থাকেন তাহলে আপনার শ্বাসকষ্ট, বুকে ব্যথা এবং হার্ট অ্যাটাকের মতন অনেক সমস্যা দেখা দিবে। আর তাছাড়া এটা স্বাস্থ্যের জন্য অনেক হানিকারক। বন্ধুরা, এটাকে আপনি পুরোপুরিভাবে খারাপ বলতে পারবেন না, কারণ এর কিছু ভালো দিকও আছে। এটা আপনার শরীরের মাংসপেশি স্ট্রেস কম করে আপনার শরীরের ব্যথা ঠিক করে দেয়, আর এটাই হচ্ছে মেন কারণ ওষুধ তৈরি করার। এবার চলুন দেখে নেওয়া যাক এগুলো কিভাবে বানানো হয়। এগুলো বানানোর জন্য সব প্রথমে ক্যানভাস ইন্ডিকা চাষ করা হয়, আর যেটা গাঁজার গাছের একটা প্রজাতি। এগুলো উৎপাদন করার জন্য জমি ভালো করে চাষ করে ভালো কোয়ালিটির বীজ বোনা হয়। কয়েকদিনের মধ্যে বীজ থেকে চারা বেরিয়ে আসে। এরপর এতে পানি দেওয়ার পর দুই থেকে তিন সপ্তাহ পর চেক করা হয়। আর যখন এর পাতা বড় হয়ে যায় তখন এর উপরে কীটনাশক ছেটানো হয়, যেন সমস্ত পোকামাকড় মরে যায়। এবার যখন গাছ অনেকটা বড় হয়ে যায় তখন সময় চলে আসে এর হারভেস্টিংয়ের। আর এর জন্য সমস্ত গাছগুলোকে তুলে ফ্যাক্টরিতে পৌঁছে দেওয়া হয়। তারপর উপরের সমস্ত পাতাগুলোকে আলাদা করে এর ভেতরে বীজ কালেক্ট করা হয়। অন্যদিকে ডানটাগুলো শুকিয়ে একত্রিত করা হয়। এরপর এই বীজের অংশ প্রসেসিং করে সমস্তগুলোকে আলাদা করা হয়। তারপর এগুলোকে গ্লাস বোতলে ভরে কিছুদিনের জন্য রেখে দেওয়া হয়, যেন এগুলো ভালো করে শুকিয়ে যায়। আর এগুলোকে কিন্তু বাইরে রোদ্রে শুকানো হয় না। যখন এগুলো শুকিয়ে যায় তখন এর কোয়ালিটি আরও ভালো হয়। তারপর এর বীজ এবং আরও সমস্ত অংশগুলোকে একত্রিত করা হয় এবং এগুলোকে আলাদা করে ছোট ছোট করে প্যাকেট করা হয়। তারপর পাঠিয়ে দেওয়া হয় বিভিন্ন কোম্পানিতে, যেখান থেকে এগুলো ওষুধ তৈরি করা হয়। তো আশা করি বন্ধুরা আজকের ভিডিও দেখে ভালো লেগেছে এবং নতুন কিছু জানতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।